আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে মাছগুলো দেখা দিচ্ছি থাই সরপুঁটি অরিজিনাল মাছ। হ্যাঁ বিএস, এখানে যে মাছগুলো দেখতেছেন পুকুরে জাল টান দেওয়ার পূর্বে মাছগুলো বাছাই ভাবে হচ্ছে, অন্য অন্য মাছ আলাদা করা হচ্ছে। এটির মাধ্যমে দেখা গেছে যে থাই সরপুঁটি মাছগুলো অরিজিনাল কিভাবে হয়ে থাকে। বেশ, থাই সরপুঁটি মাছগুলো দেখা গেছে দবদবা সাদা থাকবে, অতএব মাছগুলো সবচেয়ে ভালো থাকবে অন্য অন্য মাছের চেয়ে থেকে, এবং কি এই মাছগুলো দ্বিগুণত্ব পাতলা ভারে। এই মাছগুলো খুবই কম খরচের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন আপনার কম টাকার বিনিময়ে। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য চাষ করার জন্য আপনার কিভাবে চাষ করবেন। প্রতি শতাংশে মাছগুলো দিতে হবে আপনার 200 থেকে 250 পিস করে দিতে পারবেন প্রতি শতাংশে। পানি যদি বেশি থাকে তাহলে আপনার পরিমাণে আপনার মাছগুলো বেশি দিতে পারেন। পানি যদি 8 থেকে 10 ফিট থাকে তাহলে আপনার মাছ দিতে পারবেন প্রতি শতাংশে 500 থেকে অতএব 600 পিস করে। বিএস, আমাদের ভিডিওর মাধ্যমে যে মাছগুলো দেখাই দিচ্ছি মাছগুলো সম্পূর্ণ ডেলিভারি মাছ, অতএব শৌখিন মাছ। এই মাছগুলো পেতে হলে আমাদের টাইটেলে অতএব স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। বেশ, মাছগুলো রয়েছে অনেক নানান রকমের, অতএব যে আপনার মিক্সারভাবে মাছগুলো পেয়ে থাকেন, অতএব তার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। বেশ, এই মাছের খাদ্য কি কি হতে পারে? মাছের খাদ্য খুবই কম খরচে আপনার খৈল ব্যবহার করতে হবে। অতএব দেখা গেছে খৈল, কুড়া, তার মাধ্যমে পাশাপাশি আপনার যে শুকনো খাবার সেটাও ব্যবহার করবেন। শুকনো খাবার সেটা কি, সেটা ব্যবহার করতে পারেন আপনার বসি, চিকন বসিটা আপনার প্রতিদিন করে দুইবার করে ব্যবহার করবেন। অতএব যে কোনো খাদ্যতে আপনার মাছগুলো চাষের সফলতা সম্ভব। তার মাধ্যমে রয়েছে আপনার কুড়া এবং কি কুড়া, ওতে ভাত, ওতে অন্য অন্য প্রাকৃতিক খাদ্য হচ্ছে, ওতে যা খাদ্য থাকে সেই খাদ্যই ব্যবহার করুন। বেশ, দেখা গেছে ফিড খাবারের মাধ্যমে মাছগুলো চাষের সফলতা থাকবে 2.5 থেকে 2 মাস। তার মাধ্যমে অন্যান্য খাদ্যের মাধ্যমে আপনি চাষ করতে পারেন, মাত্র সময় লাগবে 3 থেকে 4 মাস।